এটা কি বডি কিট কি একবারে ইসের সাথেই আসছে?
জি, অরিজিনাল জাপান থেকে গাড়ির সাথে আসছে।
উডেনেরটা দেখতে খুব সুন্দর দেখা যায় এবং কি স্টার্ট এটা দেখতে পাচ্ছি।
জি,
ইন্টেরিয়র দেখলে বোঝা যায় যে গাড়িটা কি অবস্থায় রয়েছে।
আপনি সব কিছুই দেন একবারে, কোনো প্রোটিন পাবেন না গাড়িতে। খুব যত্ন করে চলছে, খুবই কম তেলেই চালাইছি।
সুজন ভাই আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি যদি টয়োটার এলিয়ন গাড়ি খুঁজেন তাহলে আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি কার শপ বিডিতে, একটা এলিয়ন গাড়ি পেয়েছি। চলেন এই গাড়ি একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে রয়েছেন সুজন ভাই। সুজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কার শপ বিডিতে একটা এলিয়ন পেলাম, এটা একটু ডিটেলস আমাদের বলেন না।
জি ভাই, যারা ফ্রেশ কন্ডিশনের বডি কিট সহ একটা এলিয়ন গাড়ি খুঁজবে তারা এই গাড়িটা দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটা কি বডি কিট কি একবারে ইসের সাথেই আসছে?
জি, এটা অরিজিনাল গাড়ির সাথে বডি কিট আসছে, অরিজিনাল।
আচ্ছা, মানে এটা বাংলাদেশে করা হয়নি?
না না, বাংলাদেশে করা হয় নাই। এই যে projection light, original body kit, জাপানি ফিটিং।
আচ্ছা, জাপানি ফিটিংস এটা। মানে আপনি বলছেন যে এই বডি কিটটা একেবারেই জাপান থেকেই আসছে।
জি, অরিজিনাল জাপান থেকে গাড়ির সাথে আসছে এই বডি কিট।
ওকে ভাইয়া, সামনের গ্লাসটার কি অবস্থা বলেন তো?
সামনের গ্লাসটা অরিজিনাল, পিছনে সব কিছুই অরিজিনাল পাবেন এই গাড়িতে।
আচ্ছা ওকে, আর টায়ার কন্ডিশন কি অবস্থা চারটার?
টায়ার কন্ডিশনও ভালো আছে, চারোটা নতুনের মতো চারটেই টায়ার কন্ডিশন।
আচ্ছা, আমরা যদি একটু ভিতরের সাইডটা একটু দেখিয়ে দিই। ভাইয়া সিট কভার কি আপনি লাগিয়েছেন নাকি এই অবস্থায় পেয়েছেন?
এই অবস্থায় পেয়েছি আমরা।
ওকে, এলিয়নের এই উডেনেরটা দেখতে খুব সুন্দর দেখা যায় এবং কি স্টার্ট এটা দেখতে পাচ্ছি, প্যাডগুলো দেখতে পাচ্ছি, কোনো ছেঁড়া ফাড়াতের মধ্যে নাই।
জি, না না,
ওকে, আমরা এই পাশে একটু দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ, গাড়িটা যে যত্ন করে ব্যবহার করেছেন এটার ইন্টেরিয়র দেখলে বোঝা যায় যে গাড়িটা কি অবস্থায় রয়েছে। সিলিংটাও ফ্রেশ দেখতে পাচ্ছি, পেছনের চাকাটাও সেম, সামনের চাকাটার সাথে সেম একই কন্ডিশন। আচ্ছা, ব্যাকলাইটগুলোর কি অবস্থা বলেন তো ভাইয়া?
ব্যাকলাইটগুলো অরিজিনাল আছে আপনার।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সিএনজি কনভার্ট করা এটা।
জি জি,
আমরা যদি একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই।
সিএনজি কনভার্ট করা আছে, আপনি সব কিছুই দেন একবারে, কোনো প্রোটিন পাবেন না গাড়িতে।
আচ্ছা,
বিশেষ করে এই জয়েন্টগুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হলে এই জয়েন্টটা থাকবে না। এই জয়েন্টটা আবার অনেকে বানানোর চেষ্টা করে কিন্তু মিলে না ভাই, এই জয়েন্টগুলো মিলে না।
জি জি,
পেছনের গ্লাসটা যদি দেখি, এই যে পেছনের গ্লাসটা একেবারে অরিজিনালটা রয়েছে দেখেন।
অরিজিনাল নিপ্পনের গ্লাস, দেখেন নিপ্পন লেখা আছে।
হ্যাঁ, নিপ্পন লেখা রয়েছে এই জায়গাটায়। আমরা যদি পেছনের এই পাশের চাকাগুলো যদি একটু দেখি, না বডি কিট না, একটা জিনিস দেখতে পাচ্ছি পেছনের বডি কিট, এই পেছনের লুকটা, এর পেছনের লুকটা অনেকটা না এলিয়নের স্পোর্টসের যে লুকটা ওরকম একটা লুক রয়েছে এলিয়নটার মধ্যে।
জি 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 জি
আর এই এলিয়নগুলো কিন্তু স্পোর্টসের কারণে কিন্তু এই লুকটার কারণে কিন্তু ছেলেপেলে পছন্দ করবে আরো বেশি।
জি জি,
আচ্ছা, আমরা যদি এই পাশে যদি একটু দেখি,
গাড়িটা কার্পেটিং পর্যন্ত করা হয় নাই।
কার্পেটিং এখনো করেন নাই।
না, কার্পেটিংই করা হয় নাই।
আচ্ছা, তার মানে এই লোকটা খুব যত্ন করে ব্যবহার করেছে।
হ্যাঁ, এই যে দেখেন কার্পেটিং করা হয় নাই নিচে গাড়ি।
খুব যত্ন করে চলছে, খুবই কম তেলেই চালাইছে বেশি।
সুজন ভাই, আপনি তো যখন আনতে গিয়েছেন তখন তো আপনি গাড়িটা চেক করেছেন যে গাড়িটা ইঞ্জিন ভালো আছে কিনা বা গিয়ার বক্স ভালো আছে কিনা, গাড়ি অ্যাক্সিডেন্ট করা কিনা। তো
জি, আমরা সম্পূর্ণ চেক করে তারপর গাড়ি আনছি।
আচ্ছা, এখন আপনার মতো,
আমরা আমাদের এনে কোনো ড্যামেজ অ্যাক্সিডেন্ট হিস্টোরির কোনো গাড়ি পাবেন না।
আচ্ছা তারপরে যদি আপনার মতো যদি কোনো ক্রেতা এসে যদি বলে ভাই আমরা আমার মতো চেক আপ করতে চাই, অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক আপ করতে চাই, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে?
হ্যাঁ, এটা না, আমাদের কোনো সমস্যা নাই, এই সুযোগ আছে ওই চেক করে নেওয়ার মতো।
আচ্ছা
উনি যেখানে ভালো লাগবে ওইখান থেকে উনি চেক করতে পারবে।
ওকে, সো আমরা যদি ভিতর সাইডে দেখাই, মার্সেলগুলো দেখতে পাচ্ছি।
এই যে দেখেন অরিজিনাল লাইট, এই লাইটের ইয়াগুলো এখন পর্যন্ত, স্টিকারগুলো এখন পর্যন্ত যায় নষ্ট হয় নাই।
হুম, কিন্তু এক দুই জায়গায় অনেকটা ঝালাই করেছে, যেটা হচ্ছে আলাদা মনে করেন এই এই এইগুলো লাগানোর জন্য দেখতে পাচ্ছি, কিন্তু মার্সেল এমনি ঠিক আছে।
হ্যাঁ জি জি, এই যে দেখেন সবকিছু আপনি অরিজিনাল পাবেন,
এই জায়গাটা যদি আমরা একটু দেখাই জুম করে দেখেন, এই জায়গাগুলো কোনো এক্সট্রা কোনো কাজ করা হয়নি, কোনো হাত দেওয়া হয়নি।
একবারে অরিজিনাল।
হ্যাঁ, না আপনি যেমনটা বলছিলেন আপনার গাড়ি ওভারঅল যা দেখলাম একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে এলিয়ন গাড়িটা এটা অনেকটাই ফ্রেশ হয়েছে।
জি জি
কিন্তু এখন কথা হচ্ছে এই গাড়িটার মডেলটা আপনি বললেন সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস আপনি কেমন চাচ্ছেন বলেন তো?
জি জি, ষোলো লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছি আমাদের আস্কিং প্রাইস।
এটা দামাদামি করার তো সুযোগ রয়েছে, এটি স্মার্ট কার্ড তো পেয়েছেন,
জি, সুযোগ আছে। জি, স্মার্ট কার্ড আছে, এটা অরিজিনাল হাউস ব্লু বুকে গাড়ি।
অরিজিনাল হাউস বুক আছে।
জি জি,
আচ্ছা, সো ভাইয়া এটা পেপারস আপলোড কেমন পেয়েছেন?
পেপার ছাব্বিশ সাতাশ আপডেট করা আছে।
আচ্ছা, এখন এই গাড়ি দেখতে হলে কোথায় আসতে হবে? অনেকে আপনার শোরুম অ্যাড্রেসও জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন?
যে আমাদের শোরুম হলো কার শপ বিডি, মহাখালী বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে মেট্রোপলিটন হাসপাতালের গেট দিয়ে ভিতরে ঢুকলেই আমাদের শোরুম।
হুম, আচ্ছা, যদি কেউ অ্যাড্রেস না চিলে মেট্রোপলিটন হসপিটাল গুগলে সার্চ দিলে
জি জি, ওই হাসপাতালের গেটে আসলে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করব।
ওকে। আর দামাদামি করার সুযোগ তো আপনি বললেন আজ।
অবশ্যই আছে, দামাদামি করার সুযোগ আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। যদি কারোর এলিয়ন গাড়ি দরকার হয় অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আবার কথা হবে।
জি আচ্ছা ভাই, আচ্ছা জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই এলিয়ন গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন কার শপ বিডি, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি তুলে ধরবো। আর আপনি যেই প্ল্যাটফর্ম থেকে দেখছেন না কেন, ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক থেকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব কিংবা শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।